চলো তাহলে দেখে নিই আজকে আমাদের বিজ্ঞান বিষয়ের টপিকটা কি আছে। বোর্ডে লেখা আছে দেখো, স্থির তড়িৎ বল ও আধানের ধারণা। স্থির তড়িৎ বল ও আধানের ধারণা, এটা হচ্ছে আজকে আমাদের বিজ্ঞান বিষয়ের টপিক। তো এই টপিকে আমি তোমাদের আজকে ক্লাসে যা যা জানার দরকার তোমাদের সেগুলো কিন্তু আমি পড়াবো। তাছাড়াও যদি তোমাদের মনে কোনো রকম প্রশ্ন আসে সেটা কিন্তু অবশ্যই তোমরা আমাকে জানাবে, বা কোনো রকম ডাউট হয় তাহলে সেটা তোমরা আমাকে জানাবে, আমি সেই ডাউটটা ক্লিয়ার করার চেষ্টা করব। তো ক্লাস শুরু করার আগে প্রথমে আমরা কি করি, একটা উক্তি পড়ি। চলো উক্তিটা জেনে নিই। দেখো, আশা করছি তোমরা সবাই আমার স্ক্রিন শেয়ারটা দেখতে পাচ্ছ এবং দেখো এখানে কি লেখা রয়েছে। এই উক্তিতে লেখা রয়েছে, Education is the most powerful weapon which you can use to change the world. Nelson Mandela. শিক্ষা হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র যা আপনি বিশ্বকে পরিবর্তন করতে ব্যবহার করতে পারেন। নেলসন ম্যান্ডেলা বলেছেন। কে বলেছেন? Nelson Mandela. তো এই কথাটার উক্তিটি তিনি কেন করেছেন সেটার একটু ব্যাখ্যাটা আমরা জেনে নেব। উক্তিটির মূল অর্থ রয়েছে, শিক্ষা কেবল তথ্য শেখায় না, অর্থাৎ শিক্ষা থেকে শুধুমাত্র আমরা যে তথ্য জানতে পারি সেটা নয়, তা মানুষকে ক্ষমতায়িত করে, অর্থাৎ মানুষকে ক্ষমতা দান করে, চিন্তা চেতনা বদলে দেয় এবং দীর্ঘ মেয়াদে সমাজ ও বিশ্বের নীতি নির্ধারণ, সংস্কৃতি ও অবস্থায় পরিবর্তন ঘটাতে সাহায্য করে। অর্থাৎ শিক্ষা হলো এমন একটা শক্তি যা সরাসরি অস্ত্রের মতো ধ্বংসাত্মক নয়, অর্থাৎ অস্ত্রের মতো এমন নয় যে ধ্বংস করে ফেলবে, কিন্তু মানব সমাজের সমস্যার গভীর ও টেকসই সমাধান ঘটাতে পারে। অর্থাৎ এমন একটা অস্ত্র যা কি করে, সমাজের কল্যাণ করে। ঠিক আছে, বলছে Education is not just about learning facts. It empowers people, changes their way of thinking, and help shape societies and the world for the better. Education works like a powerful weapon, not destructive but constructive, bringing long-lasting positive change to humanity.
ওকে, এবার বলছে কেন শিক্ষা শক্তিশালী বলা হয়েছে সেটা একটু ধাপে ধাপে জেনে নিই চট করে। এক নম্বর বলছে জ্ঞান ও দক্ষতা দেয়, এই কারণে শক্তিশালী। মানুষকে সমস্যার কারণ বুঝতে এবং সমাধান করতে সক্ষম করে। প্রযুক্তি, চিকিৎসা, কৃষি ইত্যাদিতে উন্নতি আসে, তাই না? Provides knowledge and skills. It helps people understand problems and find a solution, leading to progress in technology, medicine and agriculture. তাহলে জ্ঞান ও দক্ষতা দেয়। দু নম্বর কি হয়ে গেল? দু নম্বর বলছে চিন্তার স্বাধীনতা ও সমালোচনামূলক দক্ষতা গড়ে তোলে। ভুল নিয়ম নীতি, অবিচার চিহ্নিত করে পরিবর্তনের দাবিতে এগিয়ে যেতে সাহায্য করে। ঠিক আছে, ইংরেজিতে বলে দিই এটাই, encourages critical thinking and freedom of thought. It helps people question injustice and work toward a better, fairer society. দু নম্বর বুঝতে পারলাম। এরপর তিন নম্বর, অর্থনৈতিক স্বাধীনতা। শিক্ষিত মানুষ বেশি দক্ষতা পায়, ভালো কাজ পায়, দরিদ্রতা কমায়, এইভাবে সমাজে শক্তিশালী বদল আসে। তাহলে কি অর্থনৈতিক স্বাধীনতা এটা leads to economic independence. Educated individuals get better jobs and help reduce poverty, creating overall society improvement. Okay, এবং চার নম্বর বলছে সমাজকে সচেতন করে, স্বাস্থ্য, গণতন্ত্র, মানবাধিকার ইত্যাদি বিষয়ে সচেতন বাড়ায়, নীতিগত পরিবর্তন সম্ভব করে। তাহলে সমাজকে সচেতন করে শিক্ষা। Create social awareness. Education increases understanding of health, democracy and human rights, uh, paving the way of policy and social reforms. তাহলে বুঝতে পারলে, ঠিক আছে, যে কেন শিক্ষা শক্তিশালী একটা অস্ত্র, এত কটা সমাজকে আমাদেরকে দান করছে, মানুষকে দান করছে এবং সমাজকে উন্নত করছে, মানুষকে উন্নত করছে। এই জন্যই বলছে education is the most powerful weapon. শিক্ষা হলো সবচেয়ে বড় শক্তিশালী অস্ত্র। আশা করছি এই উক্তিটির মানে তোমরা কিছুটা হলেও বুঝতে পেরেছো। এরপর আমরা আমাদের সরাসরি চলে যাব আমাদের যে মেন টপিক তাতে। চলো দেখে নিই আমাদের মেন টপিক কি রয়েছে। দেখো, মেন টপিক আমাদের যেটা রয়েছে বোর্ডে লেখা ছিল স্থির তড়িৎ বল ও আধানের ধারণা, static electric force and the concept of charge. Static electric force and the concept of charge, এটা হচ্ছে আজকে তোমাদের ক্লাসের মেন টপিক। তো এখানে প্রথমেই আমরা কি জানবো সেটা একটু দেখি।
দেখ, প্রথমে রয়েছে ইন্ট্রোডাকশন, একটু ভূমিকা জানবো যে ওভারঅল কি জানা দরকার, প্রথমে কি জানা দরকার ইন্ট্রোডাকশনে সেটা দেওয়া আছে। দেখ, লেখা রয়েছে যে everything around us is made up of very tiny particles called atoms. An atom consists of three main particles. আমাদের চারপাশে বস্তুর মধ্যে অতি ক্ষুদ্র কণিকা থাকে, যেগুলোকে কি বলা হয়? পরমাণু, অ্যাটমস, পরমাণু বলা হয়। এই পরমাণু আবার তিনটে কণিকা দ্বারা গঠিত, অর্থাৎ এই পরমাণুর ভেতরে তিনটে কণিকা থাকে। পরমাণুটাই এত ছোট, তার ভেতরে আবার ছোট ছোট তিনটে কণিকা থাকে। কি কি? একটা বলছে electron carries a negative charge, ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রনগুলো, ঋণাত্মক, negative, minus. Proton carries a positive charge, প্রোটনটা হচ্ছে ধনাত্মক আধানযুক্ত, মানে হচ্ছে positive, plus. Neutron has no charge, যার ভেতর কোনো রকম আধান নেই, আধানহীন। তাহলে মনে রাখবে, এটা একটা প্রশ্ন আসতে পারে, আধানহীন কণিকার নাম কি? নিউট্রন। নেগেটিভ আধানযুক্ত, পজিটিভ আধানযুক্ত, ঠিক আছে, ঋণাত্মক ধনাত্মক আধানযুক্ত কণাগুলোর নাম কি? এক একটা করে প্রশ্ন এরকম আসতে তোমাদের পারে পরীক্ষায়। এবার বলছে when an object loses or gain electrons it becomes electrically charged. যখন কোনো বস্তু থেকে ইলেকট্রন হারায় বা গ্রহণ করে তখনই সেটি তড়িৎ আধানযুক্ত হয়। অর্থাৎ কোনো একটা বস্তু থেকে যখনই কি হবে, ইলেকট্রন গ্রহণ করবে কোনো বস্তু বা ইলেকট্রনটাকে হারিয়ে ফেলবে, অর্থাৎ নেগেটিভ যে চার্জ সেটাকে হারিয়ে ফেলবে অথবা গ্রহণ করবে, তখনই তার ভেতরে কি আসবে, সেটা তড়িৎ আধানযুক্ত হবে, সেই বস্তুটা তড়িৎ আধানযুক্ত হয়ে পড়বে, যেটাকে আমরা দেখাবো, আমি তোমাকে দেখাবো, ঠিক আছে। এরপর আমরা আসবো পরের প্রশ্ন, পরের ইয়েতে কি রয়েছে দেখি। দেখো, what is electric charge, তড়িৎ আধান কি? What is electric charge, তড়িৎ আধান কি? বলছে the property due to which a substance produces an electric force is called electric charge. There are two kinds of charges.
বলছি শোনো বাংলাতে, যে বৈশিষ্ট্যের কারণে কোনো বস্তু তড়িৎ বল সৃষ্টি করে, মানে এই আধানটা হচ্ছে এমন একটা বৈশিষ্ট্য যার ভিতরে কি হয়, যার বদলে কি হয় না কোনো বস্তু তড়িৎ বল সৃষ্টি করতে পারে। তার ভেতরে কি সৃষ্টি করতে পারে? তড়িৎ বল, ইলেকট্রিক চার্জ হচ্ছে এমন একটা জিনিস, তড়িৎ আধান, যার জন্য কিন্তু এমন একটা বৈশিষ্ট্য যার কারণে কোনো বস্তু তড়িৎ বল সৃষ্টি করতে পারে, প্রডিউস অ্যান ইলেকট্রিক ফোর্স, তাকে তড়িৎ আধান বলা হয়। এরপর বলছে এটি দুই প্রকারের হয়। তড়িৎ আধান ক রকমের? দুই প্রকারের। ভালো করে খেয়াল করবি কিন্তু, গুলি ফেলবে না যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এটা হচ্ছে পরমাণুর তিনটা কণিকা। আর পজিটিভ চার্জ এবং নেগেটিভ চার্জ অর্থাৎ ধনাত্মক আধান এবং ঋণাত্মক আধান, এটা কি তড়িৎ আধানের দুটো ভাগ। ঠিক আছে, একটা হচ্ছে পজিটিভ চার্জ প্লাস যেটাকে চিহ্ন দিয়ে করা হয় সেটা হচ্ছে ধনাত্মক আধান, এবং নেগেটিভ চার্জ যেটাকে মাইনাস বলা হচ্ছে সেটা হচ্ছে ঋণাত্মক আধান। Like charges repel each other and unlike charges attract each other. অর্থাৎ কি বলছে, একই ধরনের আধান একে অপরকে বিকর্ষণ করে। সাপোজ কথা কথা দেখছি যে দুটো বস্তুতে পজিটিভ চার্জ অর্থাৎ প্লাস আধান, ধনাত্মক আধান একে অপরকে কি করবে? বিকর্ষণ করবে। এবং নেগেটিভ চার্জ দুটো যদি নেগেটিভ হয় তাহলেও কিন্তু কি করবে? বিকর্ষণ করবে। কিন্তু যদি একটা প্লাস এবং একটা মাইনাস থাকে, বা দশটা প্লাস এবং দশটা মাইনাস থাকে, দশটা পজিটিভ চার্জ বা দশটা নেগেটিভ চার্জ থাকে, তাহলে কি হবে? একে অপরকে আকর্ষণ করবে। সেটাই বলছে like charges repel each other and unlike charges attract each other. একই ধরনের আধান একে একে অপরকে বিকর্ষণ করে আর ভিন্ন ধরনের আধান একে অপরকে আকর্ষণ করে। তো আশা করছি বুঝতে পারলে। এরপর আমরা পরেরটাতে যাব। পরেরটাতে বলছে how charges are produce, কিভাবে তড়িৎ আধান যেটা সেটা উৎপন্ন হয়, আধান সৃষ্টির উপায় কিভাবে, সেটা কিন্তু তোমরাও তৈরি করতে পারবে খুব সহজে। দেখো খুব সহজ সহজ। প্রথমেই বলছে বস্তু ঘষে আধান উৎপন্ন করা যায়। Charges can be produced by rubbing objects together. Example, তিনটে এক্সাম্পল নিচে দেওয়া হয়েছে। কি কি? এক নম্বর হচ্ছে when a comb is rubbed on dry hair it attracts small pieces of paper. তোমরা এটা করে দেখেছো কিনা আমি জানি না, আমরা ছোটবেলায় খুব করতাম যে শুকনো চুলে চিরুনি ঘষলে কাগজের টুকরো আকর্ষণ করে। প্রথমে চিরুনিটাকে মাথায় ঘষার পর তার ছোট ছোট করে যদি কাগজ কুচি করে রাখি, তো সেটাকে যখন চিরুনিটা যখন সেই কাগজগুলোর কাছে নিয়ে যাব তখন কিন্তু সেই কাগজগুলো অটোমেটিক কি করবে, চিরুনিটার সাথে লেগে যাবে। ঠিক আছে, তো এটাই বলছে যে when a comb is uh, comb is rubbed on dry hair, it attracts small pieces of paper. শুকনো চুলে চিরুনি ঘষলে কাগজের টুকরো আকর্ষণ করে। দু নম্বর কি বলছে example, when a glass rod is rubbed with silk cloth, the glass rod becomes positively charged. Silk কাপড়ে কাঁচের দণ্ড ঘষলে কাঁচের দণ্ড ধনাত্মক আধানযুক্ত হয়। সিল্ক কাপড়ে কাঁচের দণ্ড ঘষলে কাঁচের দণ্ড ধনাত্মক আধানযুক্ত হয়। ভালো করে মনে রাখবে, এগুলো থেকে কিন্তু শেষে আমি প্রশ্ন জিজ্ঞাসা করব যে কি না সিল্ক কাপড়ে কাঁচের দণ্ড ঘষলে কোন আধানযুক্ত হয় সিল্কের কাঁচের দণ্ডটা, সেটা হচ্ছে ধনাত্মক, পজিটিভ। এবং পরেরটা বলছে when a rubber rod is rubbed with wool, the rod becomes negatively charged. যদি রাবারের রডকে অর্থাৎ রাবারকে যদি উলের কাপড়ে ঘষো তাহলে রডটা অর্থাৎ রাবারটা কি হয়, ঋণাত্মক আধানযুক্ত হয় বা নেগেটিভ নেগেটিভলি চার্জ হয়ে যায়। তাহলে বুঝতে পারলে, আর যদি একটা কাঁচকে যদি একটা সিল্কের কাপড়ে ঘষো তাহলে কাঁচটা কিসের হয়ে যাবে, পজিটিভ হয়ে যাবে, পজিটিভ চার্জ হয়ে যাবে। এবং যদি একটা রাবারকে যদি একটা উলের কাপড়ে ঘষো তাহলে সেটা নেগেটিভ হয়ে যাবে। এই যে তৃতীয় যে এক্সাম্পল আছে সেটা আমি সিমুলেশনের সাহায্যে একটু বাদে তোমাদেরকে দেখাবো। রাবার বলতে আমি যেখানে ইউজ করব একটা বেলুনকে ইউজ করব, এবং উল বলতে আমি ইউজ করবো একটা জামাকে, একটা শার্ট, উলের শার্টকে, ঠিক আছে, আমি ইউজ করব, ঠিক আছে, ইউজ করব, ঠিক আছে। তো সেটা আমি তোমাদের একটু বাদেই দেখাবো। এরপর আমরা পরেরটাতে চলে যাচ্ছি, স্ট্যাটিক ইলেকট্রিক ফোর্স কি বলছে, স্থির তড়িৎ বল, স্থির তড়িৎ বল। When two charges come close to each other, they exert a force. যখন দুটি আধান পরস্পরের কাছে আসে তারা একটি বল প্রয়োগ করে। This force is called static electric force. ভালো করে বুঝবে, যখন দুটি আধান পরস্পরের কাছাকাছি আসে, যে কোনো প্লাস প্লাস হতে পারে, প্লাস মাইনাসও হতে পারে, মাইনাস মাইনাসও হতে পারে, ঠিক আছে। যখন দুটি আধান পরস্পরের কাছে আসে তখন একটা বল তারা প্রয়োগ করে, সেই বলটাকে কি বলছে, স্থির তড়িৎ বল বা স্ট্যাটিক ইলেকট্রিক ফোর্স, ঠিক আছে। This force may be, এই বল হতে পারে অ্যাট্রাকটিভ ফোর্স অর্থাৎ আকর্ষণ বল, বিটুইন আনলাইক চার্জেস, ভিন্ন আধানের মধ্যে, ঠিক আছে। অ্যাট্রাকটিভ ফোর্স কাদের মধ্যে হয়, ভিন্ন আধানের মধ্যে, প্লাস মাইনাসের মধ্যে হয়। আর repulsive force between like charges মানে বিকর্ষণ বল, একই আধানের ফলে হয় প্লাস প্লাস নয় মাইনাস মাইনাস, এদের মধ্যে কি হবে, বিকর্ষণ হবে। This force is given by Coulomb's law, Coulomb Coulomb's law, অর্থাৎ এই বলটি কুলম্বের সূত্র দ্বারা প্রকাশ করা হয়ে থাকে, এটা মনে রাখবে। অর্থাৎ এই কথাটা কে বলেছিলেন, এটা কে আবিষ্কার করেছিলেন? কুলম্ব। ওকে, এরপর আমরা পরেরটাতে চলে যাই। পরেরটাতে বলছে কন্ডাক্টর অ্যান্ড ইনসুলেটরস, অর্থাৎ পরিবাহী ও নিরোধক। পরিবাহী ও নিরোধক চারটে ছবি তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেখানে তোমরা বুঝতে পারছো দুটো হচ্ছে পরিবাহী এবং দুটো হচ্ছে নিরোধক। পরিবাহী এবং নিরোধক তোমরা জানো, তাও আমি বলে দিচ্ছি। পরিবাহী বা কন্ডাক্টর কি না, যে পদার্থে আধান সহজে চলাচল করতে পারে, অর্থাৎ যে পদার্থগুলোতে আধান চলাচল করতে পারে তাকে বলা হবে নিরোধক। যেমন কি কি, তামা এবং লোহা, এই ওপরের দুটো, এই এই ছবিটা এবং এটা ওপর নিচ, এই দুটো যে ছবি লোহা এবং তামা, সেটা হচ্ছে পরিবাহী বা কন্ডাক্টর। এগুলোর মধ্যে দিয়ে আধান কিন্তু চলাচল করতে পারে। আর নিরোধক বা ইনসুলেটর কোনটা কোনটা বা কি জিনিসটা, যেসব পদার্থে আধান সহজে চলাচল করতে পারে না, যেসব পদার্থে আধান সহজে চলাচল করতে পারে না, যেমন হচ্ছে রাবার বা কাঁচ বা প্লাস্টিক, এইগুলো, ঠিক আছে। এখানে প্লাস্টিক এবং কাঁচের ছবি আমি দিয়েছি, দেখতে পাচ্ছ। তাহলে এগুলো হচ্ছে ইনসুলেটর বা নিরোধক, বুঝতে পারলে? ওকে, এরপর আমরা পরেরটাতে চলে যাই। কি বলছে দেখো, ইলেকট্রিক্যালি নিউট্রাল অবজেক্ট, তড়িৎ নিরপেক্ষ বস্তু। তড়িৎ নিরপেক্ষ বস্তু জিনিসটা আবার কি বলছে, যে বস্তুর ধনাত্মক ও ঋণাত্মক আধানের সংখ্যা সমান। একটা বস্তুর ভেতরে যদি ধনাত্মক অর্থাৎ প্লাস পয়েন্ট এবং প্লাস যেটা আধান যেটা এবং নেগেটিভ আধান যেটা, সে দুটো যদি সমান থাকে তাহলে সেই বস্তুটাকে বলছে তড়িৎ নিরপেক্ষ। Objects having equal numbers of positive and negative charges are called electrically neutral. Okay. Objects having equal numbers of positive and negative charges are called electrically neutral. যে বস্তুর ধনাত্মক ও ঋণাত্মক আধানের সংখ্যা সমান তাকে তড়িৎ নিরপেক্ষ বলে। অর্থাৎ যে বস্তুটার ভেতরে দুটো আধানই সমানভাবে আছে, দশটা দশটা, কুড়িটা কুড়িটা, অর্থাৎ কুড়িটা মাইনাস কুড়িটা প্লাস, এরকম করে যেটা দেওয়া আছে সেটাকে, মানে আমি বোঝানোর জন্য বলছি, এইভাবে তো গোনা যায় না, কিন্তু তোমাকে বলছি বোঝানোর জন্য, যদি থাকে সমান সমান ইকুয়াল ইকুয়াল থাকে তাহলে সেটা কি হবে, সেটা হয়ে যাচ্ছে কিন্তু আমাদের তড়িৎ নিরপেক্ষ বা ইলেকট্রিক্যালি নিউট্রাল অবজেক্ট। এরপর আমরা পরেরটাতে চলে আসি। বলছে real life example. Real life এক্সাম্পলে কি কি পাবো দেখতে? প্রথমেই হচ্ছে যে Lightning is a large natural discharge discharge of static electricity. বজ্রপাত হলো প্রকৃতির একটি বিশাল স্থির তড়িৎ নির্গমন, যে বাজ পড়ে, এটাও কি? এটাও স্থির তড়িৎ নির্গমনের একটা উদাহরণ। তারপরে দু নম্বর বলছে dust sticking to a sticking to a television or computer screen due to static charge. এই যে কম্পিউটার বা টিভি সামনে তোমরা বসে আছো, ল্যাপটপের সামনে বসে আছো, তো সেখানে কি টিভির সামনে যে বসে আছো তোমরা, সেখানে যে ধুলো পড়ে তার স্ক্রিনটাতে, এটা কিন্তু কি, এটা হচ্ছে এই টেলিভিশন বা স্ক্রিনে ধুলো লেগে থাকে, এটা কিন্তু আধানের যুক্ত হয়, অর্থাৎ আধানের জন্য হয়, ঠিক আছে। তিন নম্বর বলছে a comb attracting paper bits after combing hair, অর্থাৎ চুলে আঁচড়ানোর পর চিরুনিটা দিয়ে যদি পেপার কুচি কুচি পেপারের কাছে নিয়ে যাওয়া হয়, তাহলে কি করে পেপারগুলোকে সেই চিরুনিটা অ্যাট্রাক্ট করে, আকর্ষণ করে। তো এটাও কিন্তু একটা উদাহরণ বাস্তব জীবনে, যেটা তোমরা করে দেখতে পারো এবং দেখতে পাবে। আমি একটু দেখাবো অন্যভাবে, অন্য একটা, ঠিক আছে, বেলুন এবং শার্ট দিয়ে, তাহলে বুঝতে পারলে। চলো এরপর আমরা দেখে নিই সেই বেলুন এবং জামার, বেলুন এবং জামার সাহায্যে যে সিমুলেশনটা দেখাবো বলছি তোমাদের, সেটা একটু তোমাদের দেখিয়ে দিই। এই যে আশা করছি তোমরা আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছ। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কি রয়েছে, আমি একটা উলের জামা নিয়েছি এবং একটা বেলুন নিয়েছি, সরি। তো দেখো এই বেলুনে কি আছে, বেলুনেও কিন্তু প্লাস মাইনাস অর্থাৎ ধনাত্মক এবং ঋণাত্মক, ঠিক আছে, দুটো আধানই কিন্তু আছে। এবং এখানে কি, এবং এখানেও এই জামাটাতেও কিন্তু কি আছে, জামাটাতেও কিন্তু ধনাত্মক এবং ঋণাত্মক দুটো আধানই তোমরা দেখতে পাচ্ছ। এরপর যখন আমি এই বেলুনটাকে নিয়ে এই জামাটার পাশে এইভাবে ঘষবো, তখন দেখতে পাচ্ছ যে কি হচ্ছে, সব রকমের সব যে ঋণাত্মক আধানগুলো সব এই বেলুনটাতে চলে এলো, জামার যে ঋণাত্মক আধানগুলো চলে এলো। এই কারণে আমরা জেনেছিলাম, ঠিক আছে, তাই তো, যে কোনো উলের সাথে যদি রাবার ঘষা হয় তাহলে সেটা কি হয়ে যায়, ঋণাত্মক আধান যুক্ত হয়ে যায়। দেখো বেলুনটা ঋণাত্মক আধান যুক্ত হয়ে গেল, ঠিক আছে। তো এবার যখন আমি এই বেলুনটাকে ছেড়ে দেবো কি হবে, এই জামাটা তাকে কাছে টেনে নেবে, এই ঠিক এইভাবে।
এইভাবে টেনে নিচ্ছি। যতবারই আমি করবো ততবারই কিন্তু কি করবো, দূরে সরিয়ে নেবো, ততবারই কিন্তু এই জামাটা বেলুনটাকে টেনে নেবে। কেন টানছে এবার বলো তো? কারণটা আমি বলেছিলাম পড়ানোর সময় যে প্লাস অর্থাৎ ধনাত্মক আধানগুলো ঋণাত্মক আধানগুলোকে আকর্ষণ করে। এই বেলুনটাতে বেশি পরিমাণে কি আধান রয়েছে তোমরা দেখতে পাচ্ছ? ঋণাত্মক আধান। জামাটাতে কি রয়েছে? জামাটাতে রয়েছে ধনাত্মক আধান। তাহলে ঋণাত্মক আধানগুলোকে ধনাত্মক আধান কিন্তু আকর্ষণ করছে। কিন্তু উল্টো দিকে আমি দেখাই, দেখো এই দেয়ালটা অর্থাৎ এই পাশের দেওয়ালটাতে ধনাত্মক এবং ঋণাত্মক আধান দুটোই আছে। তাই যখনই আমি এই দেয়ালটার কাছে বেলুনটাকে নিয়ে যাব তখনই কিন্তু ঋণাত্মক আধানগুলো দেখো সরে যাচ্ছে। কেন সরে যাচ্ছে? কারণ তোমরা জানো যে কি না, এই যে সরে যাচ্ছে, দেখতে পাচ্ছ ভালো করে? তো যখন এই বেলুনটাকে আমি দেয়ালের কাছে নিয়ে গিয়ে ঘষছি তখন কিন্তু সরে যাচ্ছে ঋণাত্মক আধানগুলো, ধনাত্মক গুলো সরেনি, ঋণাত্মক গুলো সরে যাচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে ঋণাত্মক আধান ঋণাত্মক আধান ঋণাত্মক আধানকে বিকর্ষণ করে। তাহলে এর সাহায্যে আমরা যতটা পড়লাম ততটা খুব সহজেই বুঝতে পারলাম, তাই না? আর একবার দেখায়, যখনই আমি এই বেলুনটাকে এরকম করে জামাটাতে ঘষছি তখন এই জামাটা সব ধরনের যে ঋণাত্মক আধানগুলো আছে সব চলে এলো, এবং যখনই বেলুনটাকে ছেড়ে দেবো তখন এই জামার যে ধনাত্মক আধানগুলো এই ঋণাত্মক আধানগুলোকে, বেলুনের ঋণাত্মক আধানগুলোকে টেনে নেবে, ঠিক আছে? এবং এই দেয়ালে নিয়ে গেলে এইভাবে ঋণাত্মক আধানগুলো সরে যাচ্ছে। কারণ কি? কারণ এই বেলুনের ভেতরে থাকা ঋণাত্মক আধানগুলো দেওয়ালে থাকা ঋণাত্মক আধানগুলোকে বিকর্ষণ করছে, সরিয়ে দিচ্ছে। তাহলে বুঝতে পারলে যে কেমন ভাবে হচ্ছে, ঠিক আছে? বুঝতে পারলে কিভাবে বেলুনটা আহ ঋণাত্মক আধান যুক্ত হয়ে গেল, যেটা বললাম তোমাদেরকে এক্সাম্পল, রিয়েল লাইফ এক্সাম্পলও বললাম, ঠিক আছে? তো আশা করছি তোমরা বুঝতে পারলে এতক্ষণ যা বোঝালাম, ঠিক আছে? টপিকটা একটু বড় ছিল, কিন্তু যা যা বোঝালাম তোমরা আশা করছি বুঝতে পেরেছো। এরপর আমরা কি করব, একটা ছোট্ট WORDWALL করে নেবো, দেখি তোমরা কতটা কি বুঝতে পারলে। প্রশ্ন জিজ্ঞাসা করব, তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করবে। দেখো, আশা করছি তোমরা আমার স্ক্রিনটা আবার দেখতে পাচ্ছ। এখানে লেখা রয়েছে static electric force and the concept of charge. তো এখানে আমি তোমাদের এটা স্টার্ট করব, ঠিক আছে? স্টার্ট করি। দেখো, প্রথম প্রশ্ন কি বলছে, যে বৈশিষ্ট্যের কারণে কোনো বস্তু তড়িৎ বল সৃষ্টি করে তাকে কি বলে? যে বৈশিষ্ট্যের কারণে কোনো বস্তু তড়িৎ বল সৃষ্টি করে তাকে কি বলে?
What is the property that enables a body to produce an electric force? ভর, মাস না আধান, চার্জ, কোনটা বলো বলো তো? নিজেরা একটু বলার চেষ্টা করো। সেটা হচ্ছে, আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে চার্জ, তাই না? একদমই তাই। এরপর আমরা পরের প্রশ্ন দেখি। ধনাত্মক ও ঋণাত্মক আধানের মধ্যে কি ধরনের বল ক্রিয়া করে? একটা প্লাস একটা মাইনাস। এখনই দেখালাম বেলুনের এবং জামার সাহায্যে যে একটা ধনাত্মক এবং প্লাস এবং মাইনাস মধ্যে কি বল কাজ কাজ করবে। What kind of force acts between positive and negative charges? বিকর্ষণ, রিপালসিভ না আকর্ষণ, অ্যাট্রাকটিভ? বলো তো। আকর্ষণ করবে, তাই অপরকে আকর্ষণ করবে, একদমই ঠিক। পরের প্রশ্ন চলে যায়। একই প্রকারের আধানের মধ্যে কি ঘটে? What happens between like charges? একই প্রকার, ওই দেয়ালটাতে যেমন দেখাচ্ছিলাম, দেয়ালটাতে যখন বেলুনটাকে ঘষছি তখন কি হচ্ছে? ঋণাত্মক অর্থাৎ নেগেটিভ যে আধানগুলো, নেগেটিভ চার্জগুলো কি হচ্ছিল? বেলুনটা থেকে সরে যাচ্ছিল। তার মানে কি নেগেটিভ নেগেটিভ বিকর্ষণ করে। ওটাই বলছে একই প্রকারের আধানের মধ্যে কি ঘটে? What happens between like charges? বিকর্ষণ, রিপালসিভ না আকর্ষণ? বিকর্ষণ, তাই না? একদমই ঠিক। পরের প্রশ্ন দেখে নিই। কাঁচের দণ্ড সিল্ক কাপড়ে ঘষলে কাঁচের দণ্ড ড্যাশ মানে কি হয়? কাঁচের দণ্ড, ভালো করে বলেছিলাম প্রশ্ন আসবে এখান থেকে। কাঁচের দণ্ড দণ্ডটা কি হয়ে যায়? ধনাত্মক আধানযুক্ত হয় না ঋণাত্মক আধানযুক্ত হয়ে যায়? বলো তো, একটু ভাবার সময় দিলাম, তোমরা ভেবে বলো। যে সিল্ক কাপড়ে যদি কাঁচের দণ্ডকে ঘষি তাহলে কাঁচের দণ্ড দণ্ডটা কি হবে? ধনাত্মক আধানযুক্ত হয়ে যাবে না ঋণাত্মক আধানযুক্ত হবে? আমি বলে দিই, ধনাত্মক আধানযুক্ত হয়ে যাবে, পজিটিভলি চার্জড, ঠিক আছে, ধনাত্মক আধানযুক্ত হয়ে যাবে। পরের প্রশ্ন দেখি। রাবার রড উলের কাপড়ে ঘষলে রডটি কি হয়? অর্থাৎ রাবারের রাবারটা কি হবে? রাবার রড বলতে হয়তো রাবারের একটা দণ্ডকে বোঝানো বোঝাতে চাইছে, রাবারটা কি হয়ে যাবে? When a rubber rod is rubbed with wool, the rod becomes কি হবে? দেখলে তোমরা, ধরো রাবার বলতে এখানে বেলুনটাকেই বোঝাচ্ছে তুমি ধরো, এবং উল বলতে কাপড়টা উলের ছিল। তো যখন বেলুনটাকে সেই উলের সাথে ঘষলাম জামাটার সাথে, কি হয়ে গেল? বেলুনটা বেলুনটা পুরো নেগেটিভ হয়ে গেল। নেগেটিভ মানে কি? ঋণাত্মক আধানযুক্ত। তাহলে উত্তর কি হবে এখানে? ঋণাত্মক আধানযুক্ত, তাই তো? একদম তাই। খুব সহজ, একটু বুদ্ধি করে বুদ্ধিটা খাটালেই সব পারবে।
তারপর বলছে নিচের কোনটি পরিবাহী পদার্থ? Which of the following is an conductor? Conductor বলতো নিচের কোনটি পরিবাহী পদার্থ, রাবার না তামা? অর্থাৎ কার ভেতর দিয়ে আধান যেতে পারে সহজে, চলাচল করতে পারে? রাবার না, রাবার তো নয়, তাহলে তামা, কপার, একদম ঠিক। দেখি আমাদের গেম কমপ্লিট হয়ে গেছে, এরপর আমরা উত্তরগুলো একটু জেনে নিই। দেখো একেরটা ঠিক, দুইয়েরটা ঠিক, তিনেরটা ঠিক, চারেরটা ঠিক, পাঁচেরটা ঠিক, ছয়েরটা ঠিক। তাহলে এইভাবে কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পারলাম এবং তোমরা আশা করছি বুঝতে পারলে, ক্লাসটা ক্লাসটা বুঝতে পেরেছো এবং প্রশ্নের উত্তরগুলো আশা করছি তোমরা দিতে পারছো, ঠিক আছে। এবং বাড়িতে আবার প্র্যাকটিস করবে, পড়া যেগুলো পড়ালাম, ঠিক আছে, সেগুলো প্র্যাকটিস করবে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জিজ্ঞাসা করো, ঠিক আছে। তো আজকে ক্লাস এতটা অবধি, চলো, thank you. Joy Vidyashakti, Joy Bharat, Joy Hind.